আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এই ভিডিওটা এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচের কৃষি ভর্তি পরীক্ষার্থীদের জন্য। সো তোমরা বারবারই আমাকে রিকোয়েস্ট করতেছিলা ভাইয়া যে কৃষির যে ফাইনাল আর ওয়ান মান্থ আছে, পরীক্ষা পিছাইতে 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 তিন মাস পিছিয়ে গেছে এবং লাস্ট এই এক মাস, যে এক মাস পর আমাদের কৃষি ভর্তি পরীক্ষাটা হবে, এই জায়গাতে আমাদের ডাউটসগুলো ক্লিয়ার করেন। সো তোমাদের অনেকের ডাউটসগুলো আমি কালেক্ট করছি, অনেকের অনেক প্রবলেমসগুলো সম্পর্কে আমি শুনছি। শোনার পরে আমার কাছে মনে হয়েছে যে সবাই কমন কিছু প্রবলেমের ভিতর দিয়ে যাচ্ছ। ওই কমন প্রবলেমগুলো যদি আমি আইডেন্টিফাই করে একটা ওভারঅল ভিডিও বানাই, that's more than enough. তোমাদের হচ্ছে যে টোটাল সামনের এক মাসে কিভাবে কি করতে হবে, কি করবা, পড়াশোনা কেমনে হবে, রিভিশন প্ল্যান কেমনে করবা, মোটিভেশন কিভাবে ধরে রাখবা, প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটা ভিডিওতে ক্লিয়ার করা সম্ভব। সো চলো আমরা এই ভিডিওটাতে total step by step by step সব কিছু বর্ণনা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আশা করছি তোমার মনে যা কিছু কমপ্লেইনস আছে বিভিন্ন বিষয় সম্পর্কে, তোমার মনে যত সব ডাউটস আছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং এই ভিডিওটা দেখার পরে তুমি আবার নতুন করে পড়াশোনা করার একটা উদ্যম ফিরে পেতে পারো বলে আমি আশা করছি। তো চলো শুরু করা যাক। প্রথমে আসো যে তোমাদের কৃষির যে পরীক্ষাটা, যেটা আরও দুই মাস আগে হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই মাঝখানে দুই মাসে দেশে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু হয়ে গেছে। সো সব কিছু একটা দিকে চলে গেছে। এখন এত কিছু ঘটার পরে আমাদের আজকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর, চব্বিশ সেপ্টেম্বর হচ্ছে তারিখ, আর তোমাদের পরীক্ষাটা হবে ঠিক এক মাস পরে পঁচিশ অক্টোবর। সো চব্বিশ সেপ্টেম্বর আমি ভিডিও বানাচ্ছি, পঁচিশ অক্টোবর তোমার পরীক্ষাটা হবে, অর্থাৎ তুমি মাঝখানে পুরা ওয়ান মান্থ টাইম পাচ্ছ। ওয়ান মান্থ টাইম পাওয়া মানে কি, তুমি যদি একদম বেসিক, যেমন চব্বিশ ব্যাচের এখন অ্যাডমিশন টেস্ট চলতেছে, ওদের দিকে তাকাও, ওরা চার থেকে পাঁচ মাস পাবে হচ্ছে একটা অ্যাডমিশন টেস্ট পরীক্ষার জন্য। সো চার মাস ওরা বেসিক পড়বে আর এক মাস ওরা হচ্ছে একদম ডিটেল বারবার রিভিশন দিবে, দিয়ে ফাইনালি ওরা কিন্তু পরীক্ষায় বসবে। তার মানে কি, তার মানে হচ্ছে লাস্টের এক মাস কিন্তু আমাদের পরীক্ষার আগের ফাইনাল রিভিশনটা দেয়া হয়, ফাইনাল রিভিশনটা দেওয়া হয় পরীক্ষার আগের এক মাস। সো তুমি এতদিন যাবৎ অনেক পড়াশোনা করছো, অনেক কিছু করছো, অনেক কিছু করছো, করার পরে এখন তোমার হাতে যেই একটা মাস আছে, এই এক মাস সময় হচ্ছে তোমার ফাইনাল রিভিশন দেওয়ার সময়। সো তুমি এখন ফাইনাল রিভিশন দিবা। এখন সামহাও তুমি যদি ফাইনাল রিভিশন না দেওয়া শুরু করো, বিভিন্ন কারণে হয়তো তুমি শুরু করতেছো না। একটা কারণ হতে পারে তোমার এখন আর পড়তে ভালো লাগে না, একটা কারণ হতে পারে তোমার ভিতরে একটা আনসার্টিনিটি চলে আসছে, কি হবে না হবে, আর ভালো লাগছে না। আরেকটা কারণ হইতে পারে যে তোমার যেহেতু কোথাও চান্স হয়নি, সো তোমার ফ্যামিলি থেকে তোমার উপরে একটা ভরসা নেই এখন আর, সো তোমার ফ্যামিলির সাথে তোমার রিলেশনশিপের একটা ধ্বংস নামছে, সো তোমার এখন আর কিছুই ভালো লাগে না, তোমার পার্সোনাল রিলেশনশিপ যেগুলো আছে সেগুলোতে সমস্যা হয়ে গেছে, তোমার কনফিডেন্স লো হয়ে যেতে পারে। বিভিন্ন কারণে তুমি হয়তো এই এক মান্থের যে রিভিশনটা এটা তুমি দিতেছো না বা এখনও শুরু করোনি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে তোমাকে যে আমাদের ব্রেন তখনই একটা কম্পিটিটিভ এক্সামে বা যে কোনো এক্সামে পারফর্ম করতে পারে। দেখো প্যাটার্নটা বুঝবা, আমাদের ব্রেন তখনই একটা কম্পিটিটিভ এক্সামে পারফর্ম করতে পারে যখন আমাদের ব্রেন অ্যাক্টিভ থাকে। So we need a active brain, active brain. এখন একটা ব্রেইন অ্যাক্টিভ তখনই থাকে যখন ওই ব্রেইনটাকে তুমি প্র্যাকটিসের উপরে রাখো, চর্চার উপরে রাখো। সো তুমি যদি এই লাস্ট ওয়ান মান্থ এই লাস্ট ওয়ান মান্থ নিজে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস না করো, প্র্যাকটিস না করলে তোমার ব্রেইন কখনো অ্যাক্টিভ ব্রেইনে কনভার্ট হবে না। সো তোমার ব্রেইনকে যদি অ্যাক্টিভ ব্রেইনে কনভার্ট করতে হয়, লাস্ট ওয়ান মান্থ তোমাকে অ্যাক্টিভ হইতে হবে, প্র্যাকটিস করতে হবে। সো এই যে অ্যাক্টিভ করে সব কিছু তুমি আবার নতুন করে শুরু করবা, এই জায়গাতে তোমার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে তোমার এই যে এত এত প্রবলেমের কারণে মোটিভেশনের অভাব। তো তুমি এখন নিজেকে আবার কিভাবে মোটিভেট করবা, আবার কিভাবে মোটিভেট করবা? সো আমি এই ধরনের পরিস্থিতিতে লাইফে যতবার পড়ছি, আমার মনে হয়েছে যে এই ধরনের পরিস্থিতিতে এসে আমাদেরকে গোল ওরিয়েন্টেড ফোকাস করলেই আমরা আবার মোটিভেটেড হয়ে যাই। গোল ওরিয়েন্টেড ফোকাস কি? ধরো তুমি প্রিভিয়াসলি কি হয়েছে না হয়েছে সব কিছু প্রথমত ভুলে গেলা। তো তুমি এই জায়গাতে দাঁড়িয়ে আসো, এই জায়গাতে ধরো তুমি দাঁড়িয়ে আসো, এবার তোমার ব্যাকগ্রাউন্ডে অনেক dot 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 time গেছে, অনেক dot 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 time গেছে, যেই টাইমে তুমি অনেক অনেক কিছু ফেস করছো, অনেক কিছু ফেস করছো। এই সব কিছু তোমাকে প্রথমত ভুলতে হবে, তোমার প্রিভিয়াসলি যা যা হয়েছে তোমার সাথে সব ভুলতে হবে। সামনে তোমাকে গোল ওরিয়েন্টেড হইতে হবে। সামনে একটা তোমার পাথ আছে, এই পাথের শেষে তুমি একটা গোল দেখতে পাচ্ছ, সেই গোলটা কি? কৃষি ভর্তি পরীক্ষা। তো তোমার হাতে এখন এক মাস টাইম আছে, তো তোমাকে চিন্তা করতে হবে যদি আমি এই এক মাস পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করি, এই এক মাস আমি যদি আমার নিজের সর্বোচ্চটুকু দিই, এই এক মাস আমার পরিশ্রম যদি ওই লেভেলে হয়, তাহলে এক মাস পরে আমি যখন এই পরীক্ষাটায় অ্যাটেন্ড করব, এই জায়গাতে আমি আমার সবটুকু দিয়ে পারফর্ম করে আসতে পারবো। যখন আমি এই জায়গাতে সবটুকু দিয়ে পারফর্ম করব, যখন আমার পারফরমেন্সটা ভালো হবে, তখন এই কৃষিতে আমার একটা ভালো সিট আসবে। কৃষিতে একটা ভালো সিট আসা মানে আমি কৃষিতে ভর্তি পরীক্ষা দিয়ে সেখানে ভর্তি হতে পারতেছি। আর ভর্তি হতে পারা মানে আমার কিন্তু একটা ব্যাকআপ তৈরি হয়ে যাচ্ছে। যেই মোমেন্টে তুমি এই পয়েন্টে এসে একটা ব্যাকআপ তৈরি করতে পারবা তোমার লাইফে, তোমার লাইফে একটা গোল তুমি অ্যাচিভ করতে পারবা, ওই মোমেন্ট থেকে তোমার লাইফের এই যে ডট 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 ডটগুলো ছিল, খারাপ অধ্যায় বা কালো অধ্যায়গুলো ছিল, এগুলো সব তোমার লাইফে এখন রঙিন অধ্যায়ে পরিণত হবে। তোমার লাইফ এখন রঙিন দিকে যাবে, সুন্দর একটা দিকে যাবে, তোমার রিলেশনশিপগুলো ঠিক হয়ে যাবে, বাবা মা তোমাকে পছন্দ করা শুরু করবে, তোমার লাইফের সমস্ত প্রবলেমসের সলিউশনের একটা বেসমেন্ট আসবে, যেই বেসমেন্টের উপর ডিপেন্ড করে তুমি এখন step by step by step প্রত্যেকটা জিনিস সলিউশন করতে পারবা বা সলভ করতে পারবা। সো তুমি এখন ডিসিশন নিবা যে তুমি এই জায়গাতে একটা গোলে ফোকাস করে তোমার এই প্রিভিয়াস সমস্ত প্রবলেমসগুলো সলিউশন করবা, নাকি এই প্রবলেমের সাগরে ডুবে থাকবা। যদি তুমি ডিসিশন নাও যে তুমি এই জায়গার সমস্ত ডার্ক যে চ্যাপ্টারগুলো আছে এইগুলাকে এখন ব্রাইট চ্যাপ্টারে রূপান্তর করতে চাও, তাহলে ডিসিশন এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে নিতে হবে। আর শুধু ডিসিশন নিলে হবে না, ডিসিশনের সাথে সাথে এই জায়গাতে এই চ্যাপ্টারটাতে এখন তোমাকে অ্যাকশান নিতে হবে। অ্যাকশান, অ্যাকশান মানে কি? কাজ করা। অর্থাৎ ডিসিশন নিব, প্ল্যান করব, কাজ করব। সো এটাই হবে তোমার বিগেস্ট মোটিভেশন যে আমার লাইফে সমস্ত কালো অধ্যায়কে মুছে ফেলবো আমি সামনে, এবং সেই সামনের কালো অধ্যায়কে মুছে ফেলার জন্য আগামী এক মাসের যে সময়টা আছে এর প্রত্যেকটা সময়কে আমি কাজে লাগাবো। আর আগামী এক মাসের সময় মানে আজকে থেকে শুরু, আজকের প্রতিটা মোমেন্ট আমি কাজে লাগিয়ে আস্তে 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 সামনের দিকে আগাবো। সো এই প্রত্যেকটা মোমেন্ট আমি কিভাবে সামনের দিকে আগাইতে পারি, প্রত্যেকটা মোমেন্ট আমি কিভাবে কাজে লাগাইতে পারি, সেইটা নিয়ে এখন আমরা একটা প্ল্যান করবো স্টেপ বাই স্টেপ। সো আমরা এতক্ষণ পর্যন্ত একটা সিনারিও দেখলাম, এখন আসি আমাদের প্ল্যান করার। প্ল্যান করার ক্ষেত্রে আমাদের ফার্স্ট স্টেপ, দেখো আমরা অলরেডি একটা স্টেপ কভার করে ফেলছি। একটা স্টেপ, ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের মোটিভেশন স্টেপ কভার করে ফেলছি, যে আমাদের প্রথমত মোটিভেট হইতে হবে। মোটিভেট না হইলে, আমরা যদি স্টিমুলেট না হই, তাহলে আমরা টানা মাসখানেক সময় পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম করতে পারবো না। সো আমাদের মোটিভেট হইতে হবে। মোটিভেট হওয়ার পর পরবর্তী স্টেপে আমাদের গোল সেট করতে হবে। গোল সেট, গোল সেট না করলে আমরা কখনোই দৈনন্দিন কাজ ট্র্যাক করতে পারবো না। সো গোল সেট করার ক্ষেত্রে আমাদের টোটাল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি চারটা সাবজেক্ট আছে। এই চারটা সাবজেক্টের একটা গোল সেট করতে হবে। সো বিভিন্ন টাইপের রিভিশন প্ল্যান করে অনেকে অনেক ধরনের গোল সেট করে। আমার ক্ষেত্রে আমার মতে এখন তোমার মনে হয় যে গোল সেটটা এরকম হওয়া উচিত, যেহেতু এখন আর তুমি কোনো সব ক্লাস শেষ হয়ে গেছে, সব কোচিং শেষ হয়ে গেছে, সব রিভিশন দেয়া শেষ হয়ে গেছে, সব ধরনের সাপোর্ট এখন শেষের দিকে, সব টিচাররা এখন চব্বিশ ব্যাচের অ্যাডমিশন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। সো তাদের এত এত কোর্সগুলা মেনটেন করে তোমাদের জন্য আলাদা আলাদা করে অনেক কিছু করতে তারা পারতেছে না। সো এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে হইতে হবে নিজের ওপর ডিপেন্ডেন্ট, নিজের ওপর ডিপেন্ডেন্ট, নিজের রিভিশন প্ল্যান নিজের মতো করে। সো আমার ক্ষেত্রে ক্ষেত্রে মনে হয় যে আমার মতে তোমাদের এই মোমেন্টে রিভিশন প্ল্যানটা ঠিক কেমন হওয়া উচিত, এই মোমেন্টে রিভিশন প্ল্যানটা ঠিক এরকম হওয়া উচিত যে কি করবা তুমি, তুমি হচ্ছে যে ডে আর সাবজেক্ট এই দুইটার উপর ফোকাস করবা, ডে আর সাবজেক্ট। সো আমি যদি ধরে নিই যে পার ডে Per day one subject one chapter, one chapter এই থিওরিতে তুমি আগাও, তাহলে তুমি প্রপারলি কভার করতে পারবা। Per day one subject one chapter. তোমার সামনে এখন সময় আছে কয়দিন? তিরিশ দিন, thirty days, thirty days. So তুমি যদি per day one subject one chapter এই থিওরিতে যাও, তাহলে তুমি অনায়াসে তিরিশ দিনে তিরিশটা চ্যাপ্টার সুন্দর মতো রিভিশন দিয়ে ফেলতে পারবা। সো আমরা যদি পার ডেতে একটা সাবজেক্ট এবং একটা চ্যাপ্টার নিই, নিয়ে রিভিশন দেওয়া শুরু করি, তাহলে আমাদের এই জায়গাতে একটা সুন্দর একটা পরিকল্পনা সাজানো সম্ভব। কীরকম? ধরো তুমি তিরিশ দিন সিদ্ধান্ত নিলা, আগামী তিরিশ দিন পর তোমার যেহেতু পরীক্ষা, তিরিশ দিনের সিদ্ধান্ত নিলা তুমি মিনিমাম তিরিশটা চ্যাপ্টার কমপ্লিট করবা। সো তিরিশ দিনে তিরিশটা চ্যাপ্টার চ্যাপ্টার কমপ্লিট করলা। সো ব্যাপারটা হইলে হবে এরকম সে আজকে হচ্ছে সাপোজ ধরে নিলাম হচ্ছে স্যাটারডে, তারপর সানডে, তারপরে মানডে, তারপরে টুয়েসডে, ওয়েনসডে, থার্সডে, তারপর ফ্রাইডে। সো তুমি প্রথমে হচ্ছে ফিজিক্স পড়লা, তারপরের দিন কেমিস্ট্রি, তারপরের দিন ম্যাথ, তারপরের দিন বায়োলজি, আবার ফিজিক্স, আবার কেমিস্ট্রি, আবার ম্যাথ। সো পার ডে কী করবা, তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার যদি ধরো, তাহলে দেখো আবার তিন দিন পরে আবার কিন্তু ফিজিক্সের আরও একটা চ্যাপ্টার তুমি পড়তেছো। এইভাবে তুমি যদি সাইকেল ওয়াইজ পড়তে থাকো, সাইকেল ওয়াইজ পড়তে থাকো, তাহলে কিন্তু তোমার রিভিশন হয়ে যাবে। এবার একটা মজার ব্যাপার হচ্ছে, একদিনে তুমি পড়াশোনা করতে পারো টোটাল আট থেকে দশ ঘন্টা। সো একটা চ্যাপ্টার কমপ্লিট করতে কিন্তু তোমার আট থেকে দশ ঘন্টা লাগবে না, যেহেতু প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা কন্টেন্ট, প্রত্যেকটা জিনিসই তোমার প্রিভিয়াসলি পড়াশোনা করা আছে। তুমি চাইলে কিন্তু তিন থেকে চার ঘন্টা ব্যবহার করে একটা চ্যাপ্টার পড়তে পারো। এখন তুমি যদি মনে করো যে অনেক ভালো করে পড়বা, সেক্ষেত্রে তুমি একটা চ্যাপ্টারের উপর আট থেকে দশ ঘন্টা দিবা, it's very good, quite enough, এবং তোমার রিভিশনটা অনেক বেশি ভালো হবে। সো সেই ক্ষেত্রে তুমি হচ্ছে আট থেকে দশ ঘন্টা দিতে পারো। আর না হইলে দেখা যাবে কি কখনো কখনো তুমি এই স্যাটারডেতে সারাদিন ফিজিক্স পড়বা, ফিজিক্সের একটা জায়গায় তুমি সাথে আরেকটা করে চ্যাপ্টার অ্যাড করে নিবা। সো কোনো কোনো দিন যখন ছোটো চ্যাপ্টার হবে, সাপোজ ধরো ভেক্টর চ্যাপ্টারটা ছোটো চ্যাপ্টার, মোটামুটি ছোটো চ্যাপ্টার, সো ভেক্টরের সাথে তুমি হচ্ছে পর্যাবৃত্ত গতি তুমি একসাথে অ্যাড করে নিলা, বা ভেক্টরের সাথে কাজ ক্ষমতা অ্যাড করে নিলা। নিউটনিয়ান বলবিদ্যা একটু বড় চ্যাপ্টার, সো নিউটনিয়ান বলবিদ্যা টোটাল একদিনে একটা পড়লা। সো এরকম ডিপেন্ড করে যে তুমি তুমি হচ্ছে যে কিভাবে সাজাইতে চাচ্ছ নিজের প্ল্যানটা। যেইভাবেই সাজাইতে চাও, মেইন কথা হচ্ছে তোমার একটা জায়গা থেকে শুরু করা লাগবে এবং একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করে, একটা রেগুলারিটি মেনটেন করে একটা জায়গা থেকে শুরু করে একটা জায়গা পর্যন্ত যে তোমার শেষ করা লাগবে, টোটাল জিনিসটা পড়ে শেষ করা লাগবে, টোটাল রিভিশন জিনিসটা রিভিশন দেওয়া লাগবে। সো এই ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে মোটামুটি চেষ্টা করো নিজের সর্বোচ্চটুকু দিয়ে এই জায়গাতে পড়াশোনাগুলো রিভিশন দিয়ে পড়াশোনাগুলোকে গুছিয়ে নেওয়ার জন্য। আর টোটাল আগামী এক মাসের জার্নিতে তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কনসিস্টেন্সি ধরে রাখা। কনসিস্টেন্সি ধরে রাখা। কনসিস্টেন্সি মানে হচ্ছে কনসিস্টেন্সি মানে হচ্ছে নিয়মিত পড়াশোনা। তো তুমি যদি ঠিক করো প্রতিদিন তুমি ছয় ঘন্টা পড়বা, তুমি প্রতিদিন ছয় ঘন্টায় পড়াশোনাকে বলে কনসিস্টেন্সি। তুমি যদি মনে করো প্রতিদিন আট ঘন্টা পড়বা, প্রতিদিন আট ঘন্টায় পড়াশোনা করাকে বলা হচ্ছে কনসিস্টেন্সি। এবার প্রতিদিন আট ঘন্টা কিভাবে পড়বা, টেবিলে টাইম টেবিল কেমনে মেনটেন করবা, মানসিকভাবে কিভাবে স্থির থাকবা, এই সমস্ত রিলেটেড টপিকগুলোতে অলরেডি আমি হচ্ছে এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য ভিডিও দিছি। ওই ভিডিওসগুলো দেখে তুমি তোমার এই অংশগুলোকে একটু কারেক্ট করে নিতে পারো, কেমন? ওই অংশগুলো দেখে এইটাকে একটু কারেক্ট করে নিতে পারো। আর তোমাদের যারা এগ্রির প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমার একটা কোর্স ছিল, কোর্সটা এখন গুছিয়ে শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে agri question bank solving course. কোর্সের নাম কি? এগ্রি কিউবি সলভ কোর্স। এটাতে আমরা উদ্ভাসের কোশ্চেন ব্যাংক যেটা ছিল ওইটাতে চ্যাপ্টার ওয়াইজ ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টের সমস্ত কোশ্চেন সুন্দর করে পড়ে পড়ে রিভিশন দিছি। তো তুমি এই লাস্ট মোমেন্টে এসে যদি অনেক সোর্স পড়তে অসুবিধা হয় তোমার, শুধু কোশ্চেন ব্যাংকটা সলিউশন করতে পারো, এইটাই তোমাকে ট্র্যাকে রাখবে, মোর দেন এনাফ প্রিপারেশন দিবে। এবং এগ্রি কোশ্চেন ব্যাংকে যত কোশ্চেন আছে এই কোশ্চেনগুলো তুমি যদি এই ক্লাসগুলো দেখে দেখে ধরে ধরে সলিউশন করো বা একা একাও সলিউশন করো, তোমার প্রিপারেশন কিন্তু গুছিয়ে যাবে। সো এই কোর্সের প্রাইস ছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। সো এখন যদি কারোর হেল্প লাগে এই কোর্সের ক্লাসগুলার, যেগুলো অলরেডি তোমার টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে সাজানো আছে, তুমি মাত্র চারশো টাকায় ভর্তি হইতে পারো। আগামী এক মাস আমি এটা চারশো টাকায় দিব তোমাদেরকে, যারা যারা এই ভিডিও দেখবা মাত্র চারশো টাকায় আমি তোমাকে এই কোর্স দিব। সো তুমি চারশো টাকা কি করবা, আমাদের হচ্ছে ওই জায়গাতে কোর্স ডিটেলস যে সেন্ড মানি করার অপশন আছে, ওই জায়গাতে যে দেখবা যে নাম্বারগুলো দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ নাম্বার দেওয়া আছে। সো ওই নাম্বারে চারশো টাকা সেন্ড মানি করে আমাদের যেই বিদ্যার্থী গ্রুপ, বিদ্যার্থী গ্রুপে যে তুমি বলবা যে এগ্রির জন্য আমি চারশো টাকা পেমেন্ট করছি, তাহলে আমরা আমাদের টিমের যে কেউ তোমাকে হচ্ছে আমাদের গ্রুপগুলোতে অ্যাড করে দিবে। আর তোমাকে যখন আমরা গ্রুপগুলোতে অ্যাড করে নিব, ওই গ্রুপেই তুমি দেখবা যে হচ্ছে সমস্ত ক্লাস সাজানো আছে। সো তুমি তোমার প্রিপারেশনটা ওয়েল সুন্দরভাবে নাও। আর যদি তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করো, আমাদের সেকেন্ড টাইম আরেকটা ব্যাচ আছে, bounce back one point zero batch, যেখানে আমরা এগ্রি, জিএসটি, তারপর হচ্ছে ভার্সিটি ক তিনটার সলিউশন ক্লাস দিচ্ছি, পাশাপাশি আমরা বেসিক ক্লাস দিব। প্রত্যেকটা সাবজেক্টের বেসিক রিভিশনের জন্য আমরা বেসিক ক্লাস দিচ্ছি, পাশাপাশি আরও তিনটা তিনটা সলিউশন কোর্স, অর্থাৎ এগ্রির জন্য ফি কত পাঁচশো পঞ্চাশ, তারপর হচ্ছে কৃষির জন্য এই গুচ্ছের জন্য ফি কত পাঁচশো পঞ্চাশ, তারপর হচ্ছে ভার্সিটি কয়ের জন্য ফি কত পনেরোশো পঞ্চান্ন টাকা, যেটা আমরা বারোশো নিরানব্বই টাকায়ও দিই। সো টোটাল মিলে কম্বাইন করলে দেখবা যে প্রায় আড়াই হাজার টাকার কোর্স, যেইটা আমরা তোমাকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হচ্ছে বাউন্স ব্যাক ওয়ান পয়েন্ট জিরোতে। অর্থাৎ যাদের টাকা পয়সার সমস্যা, যারা হচ্ছে সেকেন্ড টাইম পরীক্ষা দিবে, তাদের কথা বিবেচনা করেই এই কম্বাইন্ড প্যাকেজটা একসাথে করা। আবার আমি ওখানে বেসিক ক্লাসও নিই, ঠিক আছে? তো তোমার যদি এইসব কোর্সগুলোতে হেল্প লাগে, ডিসিশন নিতে হেল্প লাগে, তাহলে এগুলো নিবা।
এগুলোর চেয়েও বড় কথা, এসব কোর্সের প্রমোশনের চেয়েও বড় কথা, এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করা। পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করো, নিজের সবটুকু দাও, প্রিপারেশন নাও, গোছাও এবং রেগুলারিটি মেনটেন করো। রেগুলারিটি মেনটেন করলে শেষ পর্যন্ত দেখবা ভালো কিছু হবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই ভিডিওর নিচে তুমি একটা কমেন্ট করে যেও যে ইনশাল্লাহ ভাইয়া আমি আগামী এক মাস ট্রাই করব। তাহলে এই কমেন্টটা তোমাকে একটা মোটিভেশন যোগাবে যে যাতে তুমি শেষ পর্যন্ত পড়াশোনা করো। Thank you so much for watching this video. আর অন্য কোনো বিষয়ে যদি হেল্প লাগে ভাইয়ের কাছে জিজ্ঞেস করো, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই বিষয়ে ভিডিওসের মাধ্যমে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।